হে হা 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 হা। আজকে আমরা সম্পূর্ণরূপে আলোচনা করব কোন কোন জায়গায় ভারতবর্ষের ভয়ানক স্থান, সেখানে কি কি ঘটেছিল। ভানগড় কিলা, রাজস্থান। যারা যারা এরকম ভয়ানক কাহিনীযুক্ত ঘটনা জানতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভানগড় কিলা, রাজস্থান, কি ঘটেছিল, কেন ভয়ানক? ভানগড়কে ভারতের সবচেয়ে ভৌতিক স্থান হিসেবে ধরা হয়। সূর্যাস্তের পর ওখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। কাহিনী শোনা যায়, এক তান্ত্রিক সুন্দরী রাজকন্যা রত্নাবতীর প্রেমে পড়েছিল। রাজকন্যা সেই প্রেম প্রত্যাখ্যান করলে তান্ত্রিক কালো জাদু করে রাজকন্যার সর্বনাশ করতে চেয়েছিল, কিন্তু সে মারা যাওয়ার আগে পুরো নগরীকে অভিশাপ দেয়, যার ফলে পুরো রাজ্য নষ্ট হয়ে যায়। ভয়ানক ঘটনা। অনেকেই দাবি করে রাতের অন্ধকারে ওখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেমন নাচ গানের শব্দ, চিৎকার, আর্তনাদ। কেউ কেউ রাতের ছবি তুলে এসেছে, নিখোঁজ হয়ে গেছে পরের দিন। আহ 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 আহ। পরের ঘটনা, কুলধারা গ্রামে, রাজস্থান। কেন ভয়ানক? এই গ্রাম দুশো বছর ধরে পরিত্যক্ত। সেখানে কোনো মানুষের নিশ্চিহ্ন, কোনো মানুষের পদধূলিও পড়েনি। কেন? এক লোভী দেওয়ান গ্রামের প্রধান কন্যাকে বিয়ে করতে চেয়েছিল। গ্রামের মানুষরা এক রাতে পুরো গ্রাম ফেলে চলে যায় এবং অভিশাপ দিয়ে যায় যে ওখানে কেউ বসবাস করতে পারবে না। ভয়ঙ্কর ঘটনা। রাতের বেলা অশরীরী পায়ের আওয়াজ, হঠাৎ বাতাস লাগার পর্যটকরা বলেছে হঠাৎ করেই নুপুরের শব্দ, হঠাৎ করেই সাদা শাড়ি পরে দিয়ে কেউ একটা যেন ছুটে চলে গেল, কারো কঙ্কাল মুন্ডু যেন ঝুলতে দেখতে পাওয়া গেল। শ্যানি ওয়ারার, পুনে, মহারাষ্ট্র। কেন ভয়ানক? এই স্থানে আঠেরোশো সালের দিকে প্লেগ মহামারীতে বহু মৃত্যু হয়েছিল। শোনা যায় এখানে প্লেগের এমন প্রাদুর্ভাব ঘটেছিল যেখানে প্রচুর পরিমাণে ইঁদুররা, ইঁদুরবাহী রোগ প্লেগ অনেক মানুষকে নৃশংসভাবে হত্যা করে। অনেকে ছটপটানি আওয়াজ শোনা যায়। এখনও পর্যন্ত রাত হলে শিশুদের কান্না, পুরনো ঘোড়ার শব্দ আজও সেই জায়গাটাকে সম্পূর্ণরূপে ভয়ানক করে রেখেছে। ডাউল হিল, ডাউহিল, কিসিয়াং, পশ্চিমবঙ্গ। কেন ভয়ানক? ডাউহিলের স্কুল ও জঙ্গলের চারপাশে বহু রহস্যময় মৃত্যু ও আত্মহত্যার ঘটনা ঘটেছে। শোনা যায় মাথাহীন ছেলে ঘুরে বেড়ায় স্কুলের করিডোরে। অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যায়, ঝমঝম ঝমঝম ঝমঝম। ভয়ানক কাহিনী হচ্ছে সেই স্কুলের চারপাশে সেই ভয়ানক মুন্ডটি। সবাই রাত্রিবেলা যখনই ওই রাস্তা দিয়ে কেউ যায়, ওই স্কুলের সঙ্গে দেখতে পায়, আমি পড়তে চাই, চলে যা, আমি কাউকে পড়াশোনা করতে দেবো না, তোরা চলে যা।